পড়ছিলাম শহরের বাবু, কলমে তানহা তাবাচ্ছুম, পর্ব সংখ্যা ১১। সকালের নাস্তা করে যে যার অফিস ভার্সিটি চলে গেল। রিমিশা আজ প্রথমবার কলেজে যাবে, তাই সাফাত পাটোয়ারি নিজেই তাকে কলেজে পৌঁছে দিল। গেটের সামনে নেমে রিমিশার হাতে ২,০০০ টাকা দিয়ে বললেন, এই নাও আম্মু, মন চাইলে কিছু কিনে খেও আর সাবধানে থেকো। এ কথা বলে তিনি অফিসের দিকে চলে গেলেন। কলেজ গেটে ঢুকতেই রিমিশা চারপাশের সবকিছু নতুন লাগতে থাকলো। নিজের ক্লাসে গিয়ে বসে অপেক্ষা করছিল কখন ক্লাস শুরু হবে। কিছুক্ষণ পর দুইটা মেয়ে দৌড়ে এসে তার পাশে বসে হাই হ্যালো করলো। তোমার নাম কি? আমার নাম রিমিশা তাবাচ্ছুম নাদিরা। তাহলে আমরা তোমাকে নাদিরা বলেই ডাকবো। ওরাও নিজেদের নাম বলল, আশফা আর মালিহা। তিনজনই গল্প করতে করতে পুরো ক্লাসগুলো শেষ করলো। ওদের সাথে কথা বলে রিমিশার খুব ভালো লাগলো। এতদিন একা থাকতে থাকতে সে বোর হয়ে গিয়েছিল। সব ক্লাস শেষে তারা তিনজন একসাথে বের হলে মালিশা প্রস্তাব দিল, আমরা তিনজন তো এখন ফ্রেন্ড, আজকে আমি তোমাদের আইসক্রিম খাওয়াবো। তিনজন তিনটা আইসক্রিম নিয়ে মাঠের এক পাশে দাঁড়িয়ে গল্প করতে করতে খাচ্ছিল। ঠিক তখনই সাফায়াত পাটোয়ারি রিমিশাকে ডাক দিলেন, আব্বু ডাকছে, আমি চলে যাচ্ছি, কালকে ইনশাল্লাহ দেখা হবে। বিদায় জানিয়ে ওরা যে যার বাসার দিকে চলে গেল। গাড়িতে বসতেই সাফায়াত পাটোয়ারি বললেন, কি খাবে বলো? না আব্বু, কিছু খাবো না। তিনি জানতে চাইলেন প্রথম দিন কলেজে কেমন লেগেছে। রিমিশা উচ্ছ্বাস নিয়ে বলল, খুব ভালো লেগেছে, আর আমার দুইটা ফ্রেন্ড হয়েছে। তিনি হেসে বললেন, যাক খুব ভালো, মন দিয়ে পড়াশোনা করো। এভাবেই কথা বলতে বলতে তারা বাড়ি পৌঁছালো। বাড়িতে ঢুকতে রিমিশা দেখলো দুজন বয়স্ক মানুষ সোফায় বসে আছেন। চিনতে না পারলেও সামনে গিয়ে সালাম দিল। ওনারা আদর করে বললেন, ওয়ালাইকুম সালাম, কেমন আছো তুমি? তারপর ওনাদের মাঝখানে রিমিশাকে বসালেন। রিমিশা বিস্মিত মুখে দেখে ওনারা হেসে বললেন, আরে আমরা হলাম আহিলের নানা নানু, আহিলের বউকে দেখতে আসবো আসবো করছিলাম, আশাই হচ্ছিল না, তাই আজ হুট করে চলে এলাম। খুব ভালো করেছো বলতে বলতে মাহির বাড়ির ভেতরের দিকে ঢুকলো। ফরিদা বেগম রুমে গিয়ে আহিলকে ফোন করে বললেন, আজ যেন একটু আগে বাসায় ফেরে, আর ওনাদের সামনে কোনো সিন ক্রিয়েট করবা না তুমি। ড্রয়িং রুমে ফিরে এসে দেখলেন মাহির নানা নানুর সাথে গল্প করছে আর রিমিশা চুপচাপ ওনাদের মাঝে বসে আছে। ফারিদা বেগম জিজ্ঞেস করলেন, কলেজ থেকে কখন ফিরেছ? একটু আগেই। যাও ফ্রেশ হয়ে নিচে আসো। আচ্ছা আম্মু বলে রিমিশা উপরে চলে গেল। রিমিশা রুমে গিয়ে শাওয়ার নিয়ে মেরুন রঙের একটা থ্রি পিস পরে সুন্দরভাবে তৈরি হয়ে নিচে নামলো। তখনই বাগান দিক থেকে রাইসা আর আইজা বাড়ির ভেতরে ঢুকলো। রিমিশাকে দেখে আইজা জিজ্ঞেস করলো, মেয়েটা কে রে? রাইসা বলল, ও আহিল ভাইয়ের বউ। এ কথা শুনে আইজার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। কি, আহিল ভাইয়া বিয়ে করেছে? রাইসা বিস্মিত হয়ে বলল, হ্যাঁ তো, তুই এমন রিয়েক্ট করছিস কেন? নানা নানু তো ওকে দেখতে এসেছে। আইজা হা করে দাঁড়িয়ে রইল। আমি তো এক সপ্তাহ বন্ধুদের সাথে দূরে ছিলাম, এসে দেখি দাদা দাদু এই বাসায় আসছিল, তাই আমিও চলে এসেছি। আর এখন শুনছি এক সপ্তাহের ভেতরে এত কিছু ঘটে গেছে।
আইজার চোখে পানি চলে এলো, আর এক মুহূর্ত দাঁড়াতে পারল না, সোজা দৌড়ে ছাদে চলে গেল। রাইসা দীর্ঘশ্বাস ফেলল, কারণ সবাই জানে আইজা আহিলকে পছন্দ করত। একবার সবাই মিলে নানু বাড়িতে গিয়েছিলাম, রাতে সব কাজিনরা মিলে ছাদে আড্ডা দিচ্ছিল। তখন আইজা অকল্পনীয় একটা কাজ করছিল। সে সরাসরি আহিল ভাইয়াকে প্রপোজ করে ফেলেছিল। এটা শোনার পর সবাই চুপচাপ বসা থেকে উঠে দাঁড়িয়ে যায়। আহিলের মুখ দেখে মনে হচ্ছিল সে খুব রাগ করেছে, কিন্তু ভাইয়া শান্তভাবে জিজ্ঞেস করেছিল, তোমার বয়স কত? আইজা খুশি হয়ে বলেছিল 17। আহিল বলেছিল, তুমি পড়াশোনা ছেড়ে প্রেম করতে এসেছো, যাই হোক তুমি এখনো অনেক ছোট, এসব বাদ দিয়ে পড়াশোনায় মন দাও। আর শোনো, আমি তোমার বড় ভাই হই, নেক্সট টাইম আমার সামনে এসব কথা নিয়ে আসতে যেন না দেখি, বুঝেছ? এই কথা বলে আহিল ছাদ থেকে নেমে যায়। কেউ আর এটা নিয়ে মাথা ঘামালো না। আইজাও ছোট বলে বিষয়টি সবাই ভুলে যায়। এদিকে কথা আহিল নানা নানুর কথা শুনে অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরল। বাড়িতে ঢুকে নানা নানুকে দেখে সালাম দিল, তো নানা ভাই কি খবর? নানা হেসে বললেন, আরে আমার খবর বাদ দাও, তুমি তো বিয়ে করবে না করবে না করে এখন একটা ছোট্ট পুতুল নিয়ে এসেছো। আহিল বিরক্ত হয়ে বলল, এই টপিকটা বাদ দেওয়া যায় না কেন? এখন বিয়ে করেছো তাহলে অন্য টপিক নিয়ে কি কথা বলবো? আহিল বলল, আচ্ছা তোমরা বসো, আমি ফ্রেশ হয়ে আসছি। এ বলে উপরে চলে গেল। আজ সবাই একসাথে লাঞ্চ করতে বসেছে। আইজা তাড়াতাড়ি আহিলের পাশের চেয়ার দখল করে বসে পড়ল। কেউ বিষয়টিকে তেমন গুরুত্ব দিল না। আইজা নিজের খাবার বলে আহিলের কি লাগে না লাগে সেদিকে খেয়াল রাখছিল, কারণ সে ফুপিকে বলতে শুনেছে আহিল নাকি তার বউকে মানছে না।